দেখো মাথা এরকম ঝাঁকায়, হ্যাঁ এরকম বলে বা না এরকম বলে কিছু।
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে, হ্যাঁ বলতেছে, মানুষে পাঠাইছে তাই বলতেছে। বুঝতে পারছেন? এ যেদিন অসুস্থ হয়েছে সেদিনই যে এর কাছে আসছে বিষয়টি এমন না। বিষয়টি হলো যে আপনাদের মানে ওরে ক্ষতি করার জন্য, ঠিক আছে, বা আপনাদের বাড়িতে সমস্যা করার জন্য কোনো মানুষে এই জিনকে চালান করে পাঠাইছে। আর ওই অবস্থান করতে যেহেতু আপনারা আগে কোনোদিন ধরনের কিছু দেখেন না আপনাদের বাড়িতে, তাই তো? হ্যাঁ। তো এখন মনে করেন যে এই পাঠাইছে বিধায় ও বাড়িতে ঘোরাফেরা করতেছিল, ঠিক আছে, ঘোরাফেরা করতেছে। এখন সুযোগ বুঝে ওরা মনে করেন সমস্যা করতেছে, এই জন্য ও সামনে দেখা দিছে, আপনিও দেখছেন, যে কারণে বেশি ভয় পেয়েছে। আচ্ছা, তুমি ওকে জিজ্ঞাসা করো যে আমাদের কাছে কি আমাদের আমার কাছে পাঠাইছে নাকি সবার কাছে পাঠাইছে?
আমার কাছে পাঠাইছে না সবার কাছে পাঠাইছে? আমার কাছে, আমার কাছে।
হ্যাঁ, শুধু তোমার কাছে পাঠাইছে? আচ্ছা, আহ কতদিন পাঠাইছে জিজ্ঞাসা করো, কতদিন পাঠাইছে
কতদিন পাঠাইছে?
বলে?
কয়েকদিন।
কয়েকদিন, অল্প কিছুদিন। কি উদ্দেশ্যে পাঠাইছে?
কি উদ্দেশ্যে পাঠাইছে?
হ্যাঁ,
বললে না।
এই কি উদ্দেশ্যে পাঠাইছে বলো? এদেরকে ক্ষতি করার জন্য নাকি মেয়েকে কেউ পছন্দ করে সেজন্য? কি উদ্দেশ্যে পাঠাইছে বলো, দ্রুত বলো। দেখো আবার জিজ্ঞাসা করো যে কি উদ্দেশ্যে পাঠাইছে।
কি উদ্দেশ্যে পাঠাইছে?
বলে যে আমাকে ক্ষতি করার জন্য
আমাকে ক্ষতি করার জন্য।
নাকি কেউ পছন্দ করে?
কিছু
তুমি যদি স্বীকার না যাও আমি কিন্তু কঠিন আকারে তোমাকে শাস্তি দিতে বাধ্য হবো, এই জন্য ভালোভাবে বলতেছি। কি উদ্দেশ্যে পাঠাইছে বলো? এই মেয়েকে কি কেউ পছন্দ করে সেজন্য পাঠাইছে নাকি ক্ষতি করার জন্য পাঠাইছে? আবার জিজ্ঞাসা করো যে ক্ষতি করার জন্য পাঠাইছে আমাকে।
ক্ষতি করার জন্য পাঠাইছে আমাকে?
দেখো হ্যাঁ বলো কিনা।
না।
হ্যাঁ, তাহলে বলো যে ভালো লাগে কেউ পছন্দ করে সেজন্য পাঠাইছে।
ভালো লাগে পছন্দ করে সেজন্য পাঠাইছে।
কি বলতেছে?
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। বলো যে আমাদের বাড়ি থেকে কিছু পোতা আছে, আমাদের বাড়িতে কোনো জাদুর বস্তু পুঁতে রাখা আছে?
আমাদের বাড়িতে কিছু পুঁতে রাখছে।
কি বলতেছে?
জানি
জানে না? আচ্ছা, তাহলে তুমি বলো যে তোমাকে পাঠাইছে কিসের মাধ্যমে? জাদু আমাকে জাদু করছে, তোমাকে তো জাদু করে পাঠাইছে কিসের? এই তুমি আমার তোমার আর বলতে পারো না, আমি বলতেছি, উত্তর দেবে না দেখে। তুমি আমার কথা শুনতেছো? আমি যা যা বলি সেগুলো উত্তর দাও। তোমাকে কিসের মাধ্যমে জাদু করে পাঠাইছে? এর কি কোনো ব্যবহৃত কোনো কাপড় বা ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে? দেখো হ্যাঁ বলো কিনা।
না।
না বলতেছে। আচ্ছা, তাহলে নাম নাম ঠিকানার মাধ্যমে চালান করা হয়েছে? দেখো হ্যাঁ বলে কিনা। বলতেছে? হ্যাঁ, নাম ঠিকানার মাধ্যমে পাঠাইছে তা বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, কোন ব্যক্তি পাঠাইছে আমি তাকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তবে কাউকে বলা যাবে না। হ্যাঁ, তুমি চিনলেও নাম বলবা না, ঠিক আছে? এই যে পাঠাইছে তার চেহারাটা দেখো। আল্লাহ আকবার, আল্লাহ যে পাঠাইছে তার আকৃতি ধারণ করতে বাধ্য করলাম। দেখো তো পরিচিত বা তুমি চেনো এরকম কোনো মানুষের চেহারা হয়েছে কিনা?
কেমন একটা দাগ মতো দেখা যাচ্ছে,
কি দেখা যাচ্ছে?
একটা লাঠির মধ্যে গরম।
লাঠি দেখা যাচ্ছে। কোনো মানুষ লাঠি ধরে আছে তাই নাকি? তো এরকম কারোর চেনো যে লাঠি নিয়ে চলে? কি মুরব্বী, মুরব্বী টাইপের নাকি? মুরব্বী টাইপের লাঠি নিয়ে চলে? মহিলা না পুরুষ? দেখো তো মহিলা না পুরুষ?
হুম, মহিলা।
হুম, মহিলা। তোমার আগে কোনো ছেলে কোনো কিছু বলছিল?
না।
সত্যি করে বলো, যা বলবা, কিছু বলছিল নাকি কোনো ছেলে কোনো সময়?
না, কিছু তো বলে এমনি মাদ্রাসাতে যাই ছেলেরা এমনি বলতো তাই।
এই আচ্ছা, তুমি জিজ্ঞাসা করো যে আমাদের আত্মীয় স্বজনের ভিতর থেকে কেউ করছে?
আমাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে কেউ করেছে?
হ্যাঁ বলে,
হুম।
হ্যাঁ বলতেছে। আচ্ছা, তাহলে আমি আপনাদের আত্মীয় স্বজনের ভিতর থেকে বলতেছি, আমি আর সেটা প্রকাশ করতেছি না তাহলে, ঠিক আছে? এটা এই পর্যন্ত থাক। এখন তুমি ওরা বলো যে এই যে আমার যে সমস্যা আছে, ব্লাড ভাঙতেছে, এটা কি তোমার কারণে?
আমার যে সমস্যা সেটা কি তোমার কারণে?
আপনাদের নিজেদের লোক করছে, এতটুকু জানাই দিলাম, ঠিক আছে? এখন কে করছে তার দেখাচ্ছি না, কারণ এতে দেখাচ্ছে আপনাদের মনের ভিতরে খারাপ ধারণা আসবে, ঠিক আছে? তার থেকে দরকার নেই ওটা দেখানোর।
জি।
ওর কারণে হচ্ছে। এখন তুমি ওরা বলো যে আমাকে কোনো জাদুর বস্তু খাওয়ানো হয়েছে?
আমাকে কোনো জাদুর বস্তু খাওয়ানো হয়েছে?
হয়েছে?
হুম।
হয়েছে? ওই তো ওই পোতে, বাড়িতে কিছু পোতে নাই, খাওয়াই দিছে। হয়তো আপনাদের সবার উদ্দেশ্যেই করছে, সেই জিনিসটা হয়তো ওর খাওয়া পড়ে গেছে, বুঝছেন? এমন হতে পারে যে ও একা খাইছে বিধায় ও জাদুগ্রস্ত হয়েছে, ঠিক আছে? কারণ ওরা তো কিন্তু বলছে যে ক্ষতি করার জন্য করে নাই। প্রথম দিকে বললো না যে না ক্ষতি করার জন্য করে নাই, তো কিসের জন্য যে ওই যে মানে ওই বিষয়, ঠিক আছে? তো ওটা হতে পারে, ওটা অস্বাভাবিক কিছু না। ওই আমি বললাম না যে ভালোর জন্য করলেও দেখা যাচ্ছে এটা এর জন্য খারাপ, মানে ওনারা ভাবতেছে যে ভালো, কিন্তু এটা যাদেরকে করা হয় তাদের জন্য খারাপ। অনেকে দেখা যাচ্ছে যে মনে করেন যে স্বামী স্ত্রীরে করে বা স্ত্রী স্বামীরে করে বা অনেকে সন্তানাদের করে, এই কুফুরি যারা করে এদের কাছে গেলে মনে করেন যে এই যে মানে ভিন্ন ধরনের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এটা আসলে বুঝতে পারবেন। এখন তুমি ওরা বলো যে তুমি কি আমাকে সমস্যা করা বন্ধ করবা?
তোমার সমস্যা করা বন্ধ করবে না,
আমার কাছ থেকে চলে যাবা?
আমার কাছ থেকে চলে যাবে না।
দেখো কি বলে। হ্যাঁ বলে না না বলে?
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে।
তুমি তো অনেক সমস্যা করেছো, একে তো ভালো রকমের সমস্যা করে দিছো। তো এখন আমি তোমাকে ভালোভাবে বলতেছি, যদি এই জাদুর মাধ্যমে তুমি বাধা থাকো, জাদু থেকে ছুটতে না পারো, এখন দেখা যাচ্ছে বলতেছো যে আমি চলে যাবো, পরবর্তীতে আবার আসো, তাহলে সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো এখন কিন্তু প্রমাণিত হয়ে যাবে। যদি আমি ভালোভাবে বলতেছি তুমি চলে যাবা কিনা সত্যিভাবে বলো, দেখো বলে কিনা, কি বলে দেখো।
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। আচ্ছা, তুমি সত্য বলতেছো নাকি মিথ্যা বলতেছো এখনই প্রমাণিত হয়ে যাবে কিন্তু, এজন্য ভালোভাবে চিন্তা ফিকির করে বলো। দেখো কি বলা, তুমি জিজ্ঞাসা করো যে আমার আর শরীরে কি কি ক্ষতি করেছো।
আমার শরীরের কি কি ক্ষতি করেছে?
কি বলতেছে?
কিছুই না।
অন্য কোনো ক্ষতি করে নাই? আল্লাহ, এই রোগীর কাছে যে বশীকরণের চালান জিন আসমাওয়ালা, এ বলতেছে এ চলে যাবে, কখন আর সমস্যা করবে না। এ যদি সত্যবাদী হয়ে থাকে, যদি নিজের জাদু থেকে মুক্ত হয়ে চলে যেতে পারে তাহলে এ হত্যা হবে না। আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এর সকল যাতনা ধ্বংস করে যাতনা শক্তি করে হইতে করে আপনার কোরআন শক্তির মাধ্যমে একে বন্দী করা হয়েছে এবং এ হত্যা হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি থেকে মুক্ত করতে পারবে না। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখো তোর গলা কেটে পড়ে গেছে কিনা? পড়ে গেছে গলা কেটে পড়ে গেছে?
হুম।
তাহলে ও মিথ্যা কথা বলতেছিল, যাইতে পারতো না, ঠিক আছে? মানে সাধারণত জাদুর সাথে যে জিনগুলাকে চালান করে পাঠানো হয় এগুলা ইচ্ছা করলেও সরতে পারে না, মানে ওরে মনে করেন যে শরীরে বাধা, যাইতে ইচ্ছা করলেও যাইতে পারবে না, ঠিক আছে? ওরা কিন্তু আমি মেরে দিছি এখন। আল্লাহু আকবার কবীরা। দেখো তোর মাথা থেকে কেটে আলাদা হয়ে গেছে। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ, এই রোগীর শরীরে, হাতে, পায়ে, পেটে, পিঠে, আল্লাহ যত জায়গায় জাদুর বস্তু আছে, জাদুর কেটেছে আল্লাহ সকল জাদুর বস্তু সমস্যা আল্লাহ সকল জাদুর ক্রিয়াগুলি আল্লাহ আপনার কোরআন শক্তির মাধ্যমে পরিপূর্ণ নষ্ট করে দিচ্ছে, কবুল করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার কবীরা। আচ্ছা, তাহলে ও কেটে পড়ে আছে।
নিচে পড়ে।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখো তো আগুন ধরে গেছে কিনা? আগুন ধরে গেছে?
হুম।
হুম, দেখ ছাই হওয়া পর্যন্ত লাগে, ছাই হয়ে যাবে একবার। দেখো ছাই হয়ে গেছে একবার পুড়ে
হুম, পুড়ে।
পুড়তেছে এখনো। আচ্ছা দেখো ছাই হয়ে যাবে একবার, সে পর্যন্ত দেখো।
ঠিক আছে, ছাই হয়ে গেছে একবারে।
এখন দিবে।
হ্যাঁ, এবার ভালো করে দেখো আর কোনো জায়গায় কিছু দেখা যাচ্ছে কিনা আশেপাশে। আর দেখা যাচ্ছে? আচ্ছা, ওই একটা জিনকে চালান করা ছিল, ঠিক আছে, আর নাই, যদি থাকতো তাহলে আরো দেখতো, তো এখন আর নাই। আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওই সমস্যা সব দূর হয়ে যাবে, সমস্যা নাই, ঠিক আছে।